মাদারীপুর একুশে টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে রিপোর্ট। পরিবর্তনের অঙ্গীকারবদ্ধ এই স্লোগানকে সামনে রেখে একুশে টেলিভিশন 25 বছর পদার্পণ উপলক্ষে মাদারীপুর জেলা একুশে টেলিভিশনের কার্যালয়ে 14ই ফেব্রুয়ারি পহেলা বৈশাখ রবিবার আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এ সময় একুশে টেলিভিশনের জেলা প্রতিনিধি নজরুল ইসলাম পলাশের সভাপতিত্বে সাংবাদিক সাইফুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর প্রেস ক্লাবের সভাপতি জনাব শাহজাহান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর সাংবাদিক কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি শফিক স্বপন ও মাদারীপুর সাংবাদিক সংগঠন মৈত্রী মিডিয়া সেন্টারের সাধারণ সম্পাদক এস এম আরাফাত শরীফ, মাইটিভির জেলা প্রতিনিধি মাসুদ সর্দার, দৈনিক আজকালের খবর পত্রিকার মাদারীপুর জেলা প্রতিনিধি আরিফুর রহমান, নাগরিক টিভির মাদারীপুর জেলা প্রতিনিধি রাকিব হোসেন, মোহনা টিভির জেলা প্রতিনিধি আরিফ মোল্লা, সময় টেলিভিশনের চিত্র সাংবাদিক শাহাদাত হোসেন, সাংবাদিক মহাসিন তালুকদার সহ জেলার অন্যান্য গণমাধ্যম কর্মীরা। শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন, শুভ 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 দিন।
মাওরো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
একুশে টেলিভিশন আর আজকে 2024 সালের একুশে টেলিভিশন এক নয়। আকাশ পাতাল তফাৎ। কারণ তখন হাতে গোনা কয়েকটি টেলিভিশন ছিল, মাত্র চ্যানেল ছিল, তার মধ্যে অন্যতম ছিল একুশে টেলিভিশন। তারপরে সময়ের আবর্তনে আবর্তে তারপরে আপনার এই গণতন্ত্রের চর্চার জন্য বর্তমান সরকার যে স্বাধীনতা দিয়েছে, সেই সুবাদে দেশে বহুত ইলেকট্রনিক্স মিডিয়া চলে আসছে, সংবাদপত্র চলে আসছে।
মানুষের যে উপকার হওয়ার নিউজ, যেগুলো মানুষ আকাঙ্ক্ষা করে টেলিভিশন খুললে যে নিউজ ধরনের চায়, আমি মনে করি সেই নিউজের কিন্তু পরিপূর্ণতা একুশে টেলিভিশনের মাধ্যমে পায়। তাই সেই ধারাবাহিকতা আগামীতে অব্যাহত থাকুক এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এসিলুঙ্গা সুপার মার্কেট, ইতালি। এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন An Banglar News.